আমি চিনি না আজারি চিনি না আনসারি চিনি না আমি রহমজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা আমরা চিনি না সাইদি চিনি না সাইফি চিনি না আমি রহমজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা বলো কেমন করে ভুলবো তাদের যদিও বলো ভুলে যা বলো কেমন করে ভুলি গো তাদের যদিও বলো ভুলে যায় আমরা চিনি না সারি চিনি না আনসারি চিনি না আমি রামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কমলে যা কেউ আছে দূরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে মধুর সুরে বলতো তারা বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা কেউ আছে তোরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে মধুর সুরে বলত তারা আল কোরআনের কথা মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা কবে যে আসবে ফিরে বিজয় বীরের বেশে লাখ কোটি প্রাণ পথ আছে দিনকে ভালোবেসে কোরআন ভালোবেসে আমরা চিনি না সাহেবি চিনি না সাহেবি চিনি না আমের হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলে যা কত যে মমিন যায় না মাঝে অশ্রু ঝরাই রাতে লাখ লাখ প্রাণ দুয়া করে যায় না মাঝে মনে যাতে কেদে বলে হাই গোদয়া মাই শশ ক্রন্দন ধরি দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের পানি শুনি কত যে মুমিন যায় না মাঝে অশ্রু ঝরাই রাতে লাখ লাখ প্রাণ দোয়া করে যায় না মাঝে মানা যাতে কেদে বলে হাই ও বদয়া ভাই সশক্রন্দন ধরি দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের পানি শুনি তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলি যায় ওরা মোদের কলি যাও আমরা চিনি না হেলালি চিনি না বেলালি চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলি যা আমরা চিনি না ইউবি চিনি না সিদ্দিকি চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলি যা ঠিক না ভাই ঠিক আমি আর দুইটা দুইটা বিদায় ভাইকে কষ্ট কয়টা হবে আমার তো এক দেড়শো গান শোনাইতে মন চাই তা দরকার নেই দুইটা গানের মধ্যে প্রথমে যেটা শোনাতে চাচ্ছি সেটা হলো কোরআন নিয়ে সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলেন সমাধান যদি নিতে চাও কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হই বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হই হুলাঞ্চিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনেই বলা আছে কোন পথে চলবে কোন পথে মিলবে মুক্তি কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি

মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে মানব রচিত মাতে শান্তি খুঁজো না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সব সমস্যার সমাধান বিশ্বাস হয় বিশ্বাস হয় যদি সব সমস্যার সমাধান কোরআন দিতে পারে তাহলে সেই কোরআন থেকে সমাধান নিয়ার দরকার আছে না নাই কোরআন থেকে সমাধান নিতে হবে আর আমাদের একটু জেগে উঠতে হবে জাগার আহ্বানটা জানিয়ে শেষ করে দিচ্ছি তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ জানতে হবে নতুন সমাজ জানতে হবে তোমাকে জাগতে হবে কত দুখী রাত্রি কাটা না এখন আসের সুখ বাংলার প্রতি ঘরে ঘরে কত দুঃখী রাত্রি কাটায় আনাহারে পথের পরে এখনো আসে সুখ বাংলার প্রতি ঘরে ঘরে নীরবে নিভৃতে আজ কাটছে কত মানব কথা নীরবে নিভৃতে আজ কাটছে কত মানব কথা মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ বানতে হবে নতুন সমাজ জানতে হবে কত বন্ধর্ষিতা হইলাঞ্ছিতা হই পথে ঘাটে নিরাপদ চাই না চলা পথে কিবা বাজার হাতে কত বন্ধুর সীতা হয় লাঞ্চিতা হয় পথে ঘাটে নিরাপদে চাই না চল পথে কি বা বাজার হাটে রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশে রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশে তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে ঠিক না বেঠে যারা কথা বলছেন আমি কি ভুল বলছি তাইলে একটু হাত উঁচু করে বলেন ঠিক না বেঠে সবাই জোরে ঠিক না বেঠে থাকতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে হলুদ মিডিয়ার প্রকপে কত মানুষ মরছে দুঃখের সত্য খবরগুলো এলো কলে চাপা থাকে ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লিখে আপামর জনসাধারণ খায় যে ধোঁকা পাকে বাকি তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে কত আলে মাঝকে দেখি যাই কেন যাই টাকা দিয়ে কেউ বা ব্যবসা করে আল্লাহ তালার কালাম নিয়ে আসলে না কত আলে মাঝকে দেখি যাই কেন যাই টাকা দিয়ে আল্লাহ তালার কালাম নিয়ে তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে উপরে কোরআন প্রেমী বিরোধিতা তা পিছন্দিকে

তারা নাকি কথা বলে বাক স্বাধীনতা তার বলে তারা নাকি কথা বলে বাক স্বাধীনতা তার বলে হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকব জেলে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ জানতে হবে নতুন সমাজ জানতে হবে ইন্ডিয়ান চ্যানেলের জালায় অশান্তি আজ ঘরে ঘরে ইসলামি করে বন্ধ করে সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী পরকিয়া প্রেমের টানে কত নারী সারসাম আসেন আসেনকে জাগিতে হবে তোমাকে থাকতে হবে সমাজ বানতে হবে নতুন সমাজ জানতে হবে ফিলিস্তিনে কত মানুষ মরছে দেখো ধুকে ধুকে নিহুলি সন্ত্রাসীরা সালাই গুলি ওদের বুকে ফিলিস্তিনে কত মানুষ মরছে দেখো ধুকে ধুকে

যত সব ভান্ড পীরে দিচ্ছে ধোকা ও বিরত আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে গরীব দুখী পায় না খাবার টাকার বস্তা বাবার ঘরে তোমাকে চাকিতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে কতক্ষণি সন্ত্রাসীরা বাইরে ঘরে তীরের বেশে কোরআনের পাখি কত বন্দি আছে খেসার দেশে কতক্ষণি সন্ত্রাসীরা বাইরে ঘরে তীরের বেশে কোরআনের কর্মী যারা বন্দি থাকে খেসার দেশে কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা কথা কয় না উনিশশো সালে বঙ্গবন্ধু সাথে মার্চে ডাক দিয়ে বলেছিলেন তোমাদের যা কিছু আছে তাই শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো মনে শুনে রাজপথে নেমেছিল লড়াই করেছিল নয় মাস রক্তক্ষয় সংঘর্ষ করে জীবন নিয়ে প্রমাণ করে দিয়েছিল আমরা রক্ত দিতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার আর ছেড়ে দিতে জানি না উনিশশো তে মায়ের ভাষা রক্ষা করার আন্দোলনে একুশে ফেব্রুয়ারি সালাম রফিক শফিক জব্বার বার্ক তারা রক্ত দিয়ে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো সালে যখন ভারতের হাইকোর্টে কোরআন অবমাননা হয়েছিল তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ গর্জে উঠেছিল চাপাই নবাবগঞ্জে আমার দেশের ছাত্রদেরকে শ্রমিকদেরকে রেল শ্রমিক রিক্সাওয়ালাদেরকে গুলি করে উনিশশো পঁচাত্তরে এর সাত সরকার হত্যা করেছিল জীবন দিয়ে প্রমাণ করেছিল বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে কিন্তু কোরআনের অবমাননা মেনে নিতে জানে না সেই বাংলাদেশের তাওহিদি জনতা বাংলাদেশের বীর বাঙালি কার একবার হবে কোরআন বুকে নিয়ে জাগতে হবে বাংলাদেশে কোকা কোলা বয়কটের ডাক এসেছে দেখেছেন না দেখেন না কিছু মুনাফিক আছে যারা কোকা কোলা খাওয়ার জন্য আবার অ্যাডভাইজ করে ওদেরকে বাংলাদেশ থেকে বয়কট করা লাগবে কারণ যারা মানবতার দুশ্মন

এই নির্বিশেষে কে আওয়ামী লীগ কে বিএনপি কে জামাত কে জাসদ কে বাসদ এটা দেখার বিষয় নাই আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য যদি আসে কোরআনের রক্ত ঢালবো জীবন দেবো সহিবো রক্তের সাগরে সাঁতার কেটে তাও কালে মারপাতে কাউলাবো কারা কারা রাজি দেখতে চায়